হ্যালো গাইস, আজকে দেখো আমরা চলে এসেছি একটা ছোটোখাটো ইউটিউব চ্যানেল নিয়ে রাজবাড়ি।
একটা ফুল ব্লগ নিয়ে।
এই রাজবাড়িতে এখন আমরা ঢুকবো। এই রাজবাড়িতে যত ইতিহাস আছে আজকে তোমাদের সবাইকে জানাবো। এই যে দেখতেই পাচ্ছ কত পুরনো রাজবাড়ি, এই যে দেখতেই পাচ্ছ রাজবাড়িটা কত পুরনো।
চলো চলো এখন দেখা যাক।
এবার এই ঘরে যা খুঁটিনাটি যা আছে সব তোমাদের কাছকে জানাবো।
চলো দেখা যাক,
এটা হচ্ছে আমাদের গ্রামেরই একটা রাজবাড়ি, কিন্তু জীবন আমি এখানে আসিনি। এখানে ঢুকতে খুব ভয় লাগতো, কিন্তু আজকে এসেছি। আজকে তোমাদেরকে সব দেখাবো।
তোমাদের দেখানোর জন্য।
দেখো এই যে
এ ওইদিকে চল, ওইদিকে চল, ওইদিকে চল।
এই ওইদিকে যাস না, ওইদিকে যাস না, ওইদিকে মানুষ আছে।
আশপাশটা দেখে নাও। চলো তাহলে আজ বেশি না বকে আমরা দেখা শুরু করি জিনিসপত্রগুলো কেমন।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি বাইরে লইছি।
চলো,
বাবা,
এই যে দেখতেই পাচ্ছ কত ভাঙাচোরা ঘর বাড়ি, দেখতেই পাচ্ছ এই যে অনেক বছর পুরনো।
অনেক বছর পুরনো।
হ্যাঁ দেখতেই পাচ্ছ তোমরা তাহলে। আর এই যে এই সাইডে একটা ঘর রয়েছে, আসো তোমাদের সেটাও দেখাই। এই যে উপরটা দেখতেই পাচ্ছ কত পুরনো,
ওই দেখো বাদুর সব।
দেখেছো বাদুর মাদুর সবই রয়েছে এখানে।
বাদরগুলোকে দেখে এই গুদমানি বাদরগুলোকে দেখে
এখানে একটু ভয়ও লাগছে ঢুকতে,
কিছু জ্বালাচ্ছিস
দেখতেই পাচ্ছ। এই যে ঘর বাড়িগুলো কত পুরনো, ঢুকতে ভয় লাগছে তাই ঢুকলাম না, তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি।
খুব পদ মারা যায়, আমি পালাম।
যা।
এই যে দেখতেই পাচ্ছ সব ভাঙাচুরো, কত পুরনো দেখতে পাচ্ছ। এই যে বাদুড় উড়ে যাচ্ছে,
এই ভিতরে চাইতে বাদর আছে অনেক।
সামনে যেতে ভয় লাগছে। ওই যে কত বাদুড় রয়েছে, সামনে যেতে ভয় লাগছে, কি করব বলো।
লাইটটা জ্বালা, ফ্ল্যাশটা জ্বালা, ফ্ল্যাশটা জ্বালা।
দেখতেই পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ এখানে সব কিন্তু বাদুড়ে ঘোরাফেরা করছে। ভেতরে ঢুকতেও ভয় লাগছে, তাও ঢুকছি তোমাদের জন্য, শুধুমাত্র শুধু একটা সাবস্ক্রাইবের জন্য এতটা প্রাণের ঝুঁকি নিচ্ছি।
তোমাদের জন্য শুধু একটা সাবস্ক্রাইব।
এখানে আসার জন্য অনেকে বারণ করেছে, কিন্তু তাদের কথাবার্তা শুনিনি।
ওইটা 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 ওইদিকে ওইদিকে শুন না,
এই যে দেখো এদিকেও সব ভাঙা চোরা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে ঘর বাড়ি সব ভেঙে গেছে, এই যে গাছপালা সব হয়েছে দেখতে পাচ্ছ। এই সাইড দিয়ে আর একটা দরজা রয়েছে, ওপরটা দেখতেই পাচ্ছ।
আমরা বেশি ভেতরে যাব না।
আমরা আর বেশি ভেতরে যাব না, এখান থেকে আমাদের ব্লগ বন্ধ করে দেব, আর ভেতরে যাওয়া আমাদের সম্ভব হচ্ছে না। তো ঠিক আছে, বাই গাইস, আজকে এই পর্যন্তই।